প্রতি বছরও যেমন আমরা করে থাকি, এই যে বনেদি পুজোগুলো এবং প্রাচীন পুজোগুলো আমরা আপনাদের দেখাতে চাই, সেই পর্যায়ে আমরা সেই ফেস আমরা শুরু করছি চুঁচুড়া থেকে। শীলবাড়ির পুজো, এই বাড়ির মাহাত্ম্য, পুজোর মাহাত্ম্য একটা বিশেষ আছে। এখানে কোনো অসুর নেই, অভয়া মা। তো আমরা এর যে প্রাচীন রীতি সেই সমস্ত বিষয়ে আমরা বলবো যে কেন এইখানে এই পুজো কি করে এলো। এরা বাণিজ্যিকভাবে এইখানে চলে আসেন, সুবর্ণ বণিক পরিবার, এরা শীল এবং ব্যবসার জন্য এই চুঁচুড়াতে চলে আসেন। পরবর্তীতে এই বাড়িতে যে সমস্ত কার্যকলাপগুলো রয়েছে দেখতে পাচ্ছি, স্থাপত্যর কার্যকলাপের মধ্যে ইন্ডো ডাচের একটা প্রতিচ্ছবি রয়েছে, ছায়া রয়েছে। তো এ ব্যাপারে, এই পুজোর ব্যাপারে বিশদ বলবেন আমার সামনে এখন বর্তমান প্রজন্ম যিনি রয়েছেন তিনি বলবেন। আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে গোবর্ধন শীল।
আচ্ছা, এই পুজো সংক্রান্ত বিষয়ে আপনি একটু,
পুজো সংক্রান্ত বিষয়ে আমাদের প্রথম থেকেই যখনই আমার জ্ঞান হয়েছে তখন থেকে তা জেনেছি। তাতে জেনেছি এইটুকু যে আমাদের এখানে ধুনো পোড়ানো হয় এবং আমাদের যে ব্যক্তিরা যারা বয়স্ক লোকেরা আছেন তারা এসে এখানে পুজো দেন এবং সেই পুজো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া, থাকা এবং প্রসাদ বিতরণ এ সমস্ত হয়। এই সব ব্যাপারে আমরা খুব বিশেষ এখন খুব বিশেষ আনতে পারিনি যে, কারণ আমাদের কমিটি বছর তিন বছর অন্তর পাল্টাই হয় এবং সেই কমিটি যা তত্ত্বাবধান করে সেই তত্ত্বাবধানটুকুই আমরা মেনে নিই।
এই পুজো কতদিন পুরনো মনে হয়? কত?
এই বছর অন্ততপক্ষে জেনে রাখুন, এই পুজো হচ্ছে অন্তত প্রায় তিনশো বছর আগেকার।
তিনশো বছর আগের পুজো।
হ্যাঁ, এই
তো এই পুজোর বিশেষ অন্য কি রীতি আছে মূর্তির?
মূর্তি
তো আমরা যা দেখছি এখন মূর্তি বানানো চলছে, তার তার প্রথম যে পর্যায় আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্গা সেই হিসাবে নেই, দুর্গা শিব দুর্গা দ্বৈত মূর্তি, অর্থাৎ এক চালার উপরে শিব দুর্গার পুজো হয়। এই পুজোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মা এখানে অভয় মুদ্রা দানে রয়েছেন, তার সেই দৃশ্যটি দেখা যাচ্ছে। দুর্গা সঙ্গে তার পুত্র কন্যারা নিশ্চিত রয়েছেন, কিন্তু মা এখানে অসুর বাহিনী নয়। আমি যে কথা বলতে চাইছি, এখানে অসুরের কোনো স্থানই নেই। মা আমাদের অভয়দাতা হিসাবে এইখানে রয়েছেন। এই যে পুজো, তার একটা উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে এই, এখানে কোনো রক্তপাতের বিষয় নেই, যুদ্ধের বিষয় নেই, শান্তির রূপ মায়ের এইখানে মা বরাভয় দিচ্ছেন এমন মূর্তি দেখা যাচ্ছে। পাশে শিব রয়েছেন, আমরা যেমন দেখি শিব পার্বতী, আমরা দেখেছি যে চৈত্র পুজোর সময় ঠিক এই রকমই মূর্তি, তবে তার সন্তানরা সঙ্গে রয়েছেন। এই পুজোর এইটি একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, বারবার বলছি। আর এইখানে যেই পুজোটি হয়, স্বাভাবিকভাবেই আমরা যে ইতিহাস ঘেঁটে দেখেছি, এতে দেখা যাচ্ছে এটা বৈষ্ণব রীতিতে পুজো হয় এইখানে। সুতরাং এইখানে শাক্তর যে সমস্ত ব্যাপারগুলি থাকে তার থেকে বৈষ্ণব রীতিকে প্রাধান্য দেওয়া হয়। আপনারা দেখুন আমাদের NEWS WHAT ABOUT চ্যানেলটি, লাইক করুন, শেয়ার করুন।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। New Mathura Prasad jewellers, Kanchrapara.